সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা মধু চাচার যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আর আপনারা জানেন যে উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসার গরুই কিন্তু মোটা তাজা করেন, প্লাস বিক্রিও করেন। আজকে আমরা বেশ কিছু দেখছি সামনে, আর এগুলো সবগুলোই কিন্তু দেখছি যে ডাবল ফ্রেমের হাড্ডিসার, মোটা তাজাও হবে প্লাস গোস্তও হবে সম্ভবত। এগুলো আসলে আজকে কেমন দামে চাচ্ছেন, কেমন দামে বিক্রি করবেন, আমরা সেই তথ্যই দিতে চাই আপনাদের। আমরা শুরুতেই একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছে?
আজকে নিয়ে করছি আটটা আছে,
আটটার একটা প্যাকেজ।
আটটার একটা পেয়ে দেবো।
আচ্ছা, সাইজ তো আমরা দেখছি মাশাআল্লাহ সবগুলো বেশ বড় বড় সাইজের, ফার্স্ট ক্লাস গরু।
সাইজ সব আজ ফার্স্ট ক্লাস গরু, গরু একদম সব সৌন্দর্য গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আজকে এগুলো ফার্স্ট ক্লাসে গরু।
এগুলো শীতকালের জন্য, এগুলো একটু গোস্ত ধরার জন্য তাড়াতাড়ি মানে হবে, এই জন্য ভালো গরু দিচ্ছি,
হ্যাঁ, ও আচ্ছা, মানে শীতকালে যাতে শীতটা ভালো মতো সহ্য করতে পারে এই জন্য স্ট্রং টাইপের গরু দিয়েছেন আজকে।
সহ্য করতে পারে ওই জন্য একটু ভালো করে দিচ্ছি। হুম, সব স্ট্রং গরু, কোনো গরু দুর্বল গরু নেই।
আচ্ছা, তো এইগুলো কোনো দুর্বল গরুই নাই।
দেখেন গরু দেখিনি,
আচ্ছা হ্যাঁ, তো এগুলো তো ফ্যাটেনিংও হবে প্লাস গোস্তও হবে না?
ফ্যাটারিং হবে, গোস্ত করলে গোস্ত করতে পারে, গোস্ত ধরা আছে প্রত্যেকটা গরু দেখেন না, গরু প্রত্যেকটা গরু।
গোস্ত করলে গোস্তও করতে পারবে। আচ্ছা আচ্ছা, গোস্ত ধরা আছে। আচ্ছা, আমরা একটু শুরুতে রেটটা নিয়ে একটু আলোচনা করতে চাই। বলেন আজকে কেমন কি রেট রেখেছেন?
আজকে রেট আছে কমে আছে, পঁয়ত্রিশ হাজার চারশো করে রেট।
পঁয়ত্রিশ হাজার চারশো।
আটটা করে যে নিবে পঁয়ত্রিশ হাজার চারশো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার চারশো করে।
কিন্তু এখান থেকে বাদ দিলে আবার টাকা বাদ দিলে তো নিয়মটা বাদ দিবে, হ্যাঁ বাদ দিলে আবার কিছু দামে হেরফের করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, হেরফের হতে হবে। মানে এখান থেকে দুই একটা যদি কেউ কাটছাট করতে চায় তাহলে হয়তো বা দুই এক হাজার টাকা এদিক ওদিক হতে পারে, মানে বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে।
এইদিকে হতে হতে হবে না। তাছাড়া না, ওই যে মনে করো ওরা বাদ দিলে তো নিঃশ্বাসটা বাদ দিবে, একাটা তো নিশ্চয় একটু আসেই, তখন তো সরে না, একটা তো নিশ্চয় আছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, মোটামুটি প্রায় উনিশ বিশ আর কি।
উনিশ বিষয়
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কেমন, দামটা কেমন চলছে এখন?
বাজারে যে দাম চলতেছে, বাজারে দাম ঠিকই আছে, একটু একটু বাড়তি, একটু বাড়তি।
একটু বাড়তি, মানে এখন বাড়তে শুরু করলে একটু হয়তো বা বৃদ্ধির দিকেই থাকবে,
যে কয়দিন আছে মনে করো মোটামুটি আরো এক মাস একটু বাড়তেই হবে।
বাড়তেই হবে। আচ্ছা চলেন আমরা দেখি একটা একটা করে দেখি।
দেখেন এই দেখেন এই দেখেন চামচোটা দেখেন, হ্যাঁ মানে গরু সিং মাথা দেখেন, গরু গোলা টোলা সব কিছু,
এই যে এটা হচ্ছে প্রথম নম্বর, চাম তো ঢিলা ঢালা, গরুটা কিন্তু বেশ বড় সড়ো, শিং মাথা, হ্যাঁ সব সুন্দর। আচ্ছা, গোস্ত কেমন হতে পারে চাচা?
প্রত্যেকটা গরু।
এটা
এটা গোস্ত হবে পঁচাত্তর কেজি,
পঁচাত্তর কেজির মতো গোস্ত হতে পারে রানিং। আচ্ছা, কতটুকু ধরানো যাবে এটা?
জানি পঁচাত্তর কেজি পার হবে। এটা গরু তিন মণ ধরবে,
তিন মণ গোস্ত ধরানো যাবে সম্ভব, তিন মণ ধরানো সম্ভব। তাহলে এগুলো বললেন চৌত্রিশ হাজার না কত?
কিলে তিন মণ হবে,
পঁয়ত্রিশ হাজার চারশো, পঁয়ত্রিশ হাজার চারশো।
পঁয়ত্রিশ হাজার চারশো।
আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার। বয়সটা কয় দাঁত চাচা?
বয়স একবার নতুন জোয়ান।
একেবারে নতুন জোয়ান।
দেখেন এটাও দেখেন,
আচ্ছা সরাই দেন, আমরা দেখি দুই নাম্বারটা। এটাও তো বেশ বড় সড়ো সাইজের একটি, হ্যাঁ চামচা চাপ ভালো, চামচোচা ঢিলা ঢালা।
বড় সাইজ গরু, চামচা ভালো আছে। এই দেখেন
আচ্ছা, কেমন গোস্ত হতে পারে এটা চাচা?
এটাও তিন মণ গোস্ত ধরা যাবে।
তিন মণ। ফ্রেমটা তো বেশ বড় সড়ো ফ্রেম, গোস্ত ধরানো যাবে তিন মণ।
বড় গরু, গরু গলা টলা সব কিছু ভালো আছে, তোলাও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তলা ভালো আছে, কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে, বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা নিলে দিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, ওইটা তাহলে কি কয় দাঁত বললেন বয়স?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। রানিং কেমন গোস্ত হতে পারে?
রানি সত্তর কেজি পার আছে।
সত্তর কেজি পার আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা সত্তর কেজি পার আছে রানিং গোস্ত, তার মানে গোস্তও সম্ভব প্লাস ফ্যাটেনিংও সম্ভব।
পার
আচ্ছা, বেশি উপযোগী, বাচ্চাও তো নেওয়া যাবে না?
ফ্যাটারিংয়ের জন্য বেশি উপযোগী, নিলে নিতে পারে।
হ্যাঁ, আর দুই নাম্বার আসেন, আমরা এখন তিন নাম্বারের দিকে একটু আসি।
নতুন জোয়ান বয়স। এই দেখেন, এটাও দেখেন, সিং মাথা দেখে নেন গরু।
তিন নাম্বারটাও কিন্তু বেশ বড় সড়ো সাইজের। হ্যাঁ, আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি।
গরু সিং মাথা নেই, কোনো গরু দোষ ক্ষতি কিছু নাই, কোনো সমস্যা পাবে না গরু।
হুম, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দেখি আমরা এই পাশে সরাই দেন দেখি।
গরু দেখে নেন, এই পাশে নেন, এই দেখেন স্যার,
হ্যাঁ, চাম ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। এটার বয়স কেমন চাচা?
এটা নতুন জোয়ান বয়স।
এটাও নতুন জোয়ান, সব নতুন জোয়ান, মানে সবে মাত্র জোয়ান হয়েছে।
আজকাল গরু সব নতুন জোয়ান বয়স। হ্যাঁ, কেবল জোয়ান হচ্ছে গরু।
আচ্ছা আচ্ছা, এটা কেমন রানিং গোস্ত হতে পারে বলেন দেখি?
রানিং সত্তর কেজি পার হবে এটা,
সত্তর কেজির মতো পার হবে। তাহলে সবগুলো হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো করে অ্যাভারেজ রেট, অ্যাভারেজ।
চারশো করে এবারে।
আচ্ছা, এই যে আমরা দেখছি এটা হচ্ছে চার নাম্বারটা তো দেখছি সব থেকে বড় মনে হচ্ছে এটা।
দেখেন বড়, এটা আবার বেশি বেশি ওজন আছে এটা।
আচ্ছা, সরে দেন, বেশি ওজন আছে।
দেখেন এ শাহিওয়াল গরু, বড় সড়ো গরু, শিং মাথা ভালো আছে।
হ্যাঁ, বেশ বড় সড়ো, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে বলতেছেন।
এই দেখেন চামচোচা,
শিং মাথা ভালো আছে, চামড়া ঢিলা ঢালা। আচ্ছা আচ্ছা, মানে এই শীতে সবচেয়ে উপযোগী হাড্ডি সার।
উপযোগী গরু। এ গরু মনে কর নষ্ট হবে না যত ঠান্ডা হোক,
হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
এই জন্য গরুটা ভালো গরু দিচ্ছি, ঠান্ডার ঠান্ডার জন্য গরু ভালো গরু।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। কেমন গোস্ত হতে পারে চাচা একটা আইডিয়া দেন তো আমাদের।
এটা পঁচাত্তর কেজি পার হবে, পার হবে।
পঁচাত্তর কেজি পার হবে গোস্ত। এই যে এইটা, এটা কি বাচ্চা নেওয়া সম্ভব?
হ্যাঁ, বাচ্চা নয়, একদম উপযোগী গরু।
একদম বাচ্চা নেওয়ার জন্য উপযোগী এটাও। আচ্ছা আচ্ছা, কোনোটা তো গাব নাই না?
না, গাব নেই, গাব নাই।
গাব নাই। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আমরা একটু দেখলাম, আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
শিং মাথা দেখি না, শিং মাথা দেখি না।
সঙ্গ মাথা বেশ সুন্দর, হ্যাঁ, বেশ বড় সড়ো সাইজের। আচ্ছা ঠিক আছে, আমরা চলেন পাঁচ নাম্বারের দিকে যাই।
এই দেখেন পাঁচ নাম্বার
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
গরু, শিং মাথা দেখে নেন গরু।
হুম, শিং মাথা বেশ সুন্দর, চামচোচা ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
গরু এই দেখেন চামচা, একদম ঢিলা ঢালা গরু আছে।
আচ্ছা, একে সরাই দেন দেখি, দেখি এই পাশে। এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার, কোনো ধরনের কোনো খুঁত নাই।
কোনো কোনো পাশে গরু খুদ পাবেন না, গরু কোনো ধরনের কোনো গরু খুদ নেই।
আচ্ছা, কেমন গোস্ত হতে পারে একটা আইডিয়া দেন তো।
এটা করছি সত্তর কেজি, দুই এক কেজি কম সম।
সত্তর থেকে দুই এক কেজি কম সম হবে। আজকে বলতে সবগুলোই তো আবার কালারফুল, কালারফুল।
হ্যাঁ, একদম কালার, আজকে সব গরু কালার, সব কালার।
হুম হুম, আচ্ছা, একে সরাই দেন, আমরা দেখি তার পাশেরটা।
দেখেন
এইটা, এটা কেমন বয়স কেমন ছিল?
এটা, এইটা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। চামড়া কেমন আছে?
এই দেখেন চামচা ভালো আছে, শিং মাথা ভালো আছে, দেখে
ঢিলা ঢালা আছে, পাও বেশ সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কোনো ল্যাম্পি ট্যাম্পি বা এটা সেটা
কোনো নামপি টাম্পি কোনো কিছু কোনো খুন নাই আজকাল গরুতে, কোনো খুদ খুঁজি পাবেন না।
কোনো খুঁত নাই? হ্যাঁ, কোনো খুঁত খুঁজে পাওয়া যাবে না।
দেখে নেন,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে কয় নাম্বার?
এটা ছয় নম্বর, ছয় নম্বর, এটা ছয় নম্বর।
ছয় নাম্বার। এটা হচ্ছে ছয় নাম্বার।
দেখেন চামচা, এটা গোস্ত কেজি পার হবে।
কেমন আসতে পারে বলেন তো গোস্ত? পঁয়ষট্টি কেজি পার হতে পারে। কেমন ধরানো যাবে চাচা সর্বশেষ?
এইটা একশো দশ কেজি,
একশো দশ কেজির মতো গোস্ত ধরানো সম্ভব এটাতে।
একশো দশ কেজি ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তার পাশে দেখি সাত নাম্বার যেটা দেখছি, এটাকেও একটু দেখি আমরা।
এই দেখেন, এই দেখেন চামচা একদম ঢিলা ঢালা চামচা।
চামড়া ঢেলা ঢালা আছে, হ্যাঁ ঢেলা ঢালা আছে। আচ্ছা সরাই দেন, আমরা দেখি ওই সাইডটা দেখি। আচ্ছা এই যে এইটা শিং মাথা বেশ সুন্দর।
ওর সিংহাটা দেখে দেন।
এটা মনে হয় গোস্ত কেমন আসতে পারে?
এখন পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি কেজির মতো গোস্ত হতে পারে। এই যে এইটা, এটা হচ্ছে সাত নাম্বার। সাত নাম্বার, এগুলো কি একশো দশ কেজি ধরানো যাবে।
এটা একশো দশ কেজি ধরা যাবে,
এটা তো সব নতুন জোয়ান না চাচা?
একবারে নতুন জীবন।
একেবারে সবগুলোই নতুন জোয়ান। আচ্ছা কতটুকু বললেন? একশো দশ কেজি ধরানো যাবে, দশ কেজি ধরানো যাবে।
একশো দশ কেজি ধরবে।
এই যে এইটা দেখছি আমরা। আচ্ছা সর্বশেষ আমরা আট নাম্বারটা দিকে আসি।
দেখেন
এই আট নাম্বারটা, এটা বয়স,
এটা বয়স ছয় দাঁত, ছয় দাঁত,
এটার বয়স ছয় দাঁত, ছয় দাঁত। আচ্ছা আচ্ছা দেখি আমরা। সব তো সুস্থ সবল, চামড়া হ্যাঁ ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে চামড়া, হ্যাঁ
একদম সুস্থ। এই দেখেন চাম একদম ঢিলা চাম, মানে গরু এটা গোস্ত কম বেশ ধরা আছে।
গোস্ত কম বেশ ধরানো আছে। আর কেমন ধরানো যাবে কতটুকু?
এটা একশো দশ কেজি হবে।
একশো দশ কেজির মতো ধরানো যাবে।
হুম,
এই যে এইটা। আচ্ছা আমরা তো দেখলাম চাচা, এখন কথা হচ্ছে যে কারো তো পছন্দ হলে কিভাবে কন্ট্যাক্ট করবে? আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দেন একটু, দেন দেখি।
কোনটা ফোন নাম্বার নেন, Phone number zero one seven two
Zero one seven two
one double seven one double six five.
one double seven one double six five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে পাবে।
আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে, আপনার যেহেতু হাড্ডিসা নিয়ে ব্যবসা, প্লাস হাড্ডিসা তো মোটা তাজা করেন, কারণ কেউ যদি ডিরেক্ট আপনার খামারে এসে একটু মানে জানতে চায় যে কীভাবে কীভাবে করছেন, সেই সুযোগটা সম্ভব?
হ্যাঁ, করি। যদি কেউ জানতে চায় বলা যাবে আমি কিভাবে কি গরু খাওয়াইয়া তৈরি করতেছি, বলা যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ দিয়ে মোটা তাজা করতেছি, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয়, অনেকের চাহিদা বেশি, যদি বলে ভাই এগুলো আমার জন্য রেখে দেন, আরও আমাকে কিছু কিনে দেন, সেটাও সম্ভব?
হ্যাঁ, দেওয়া যাবে, কোনো সমস্যা। কেউ যদি বলে যে আপনার এলা পছন্দ হয় না, হাটে যায় আমাকে কিনে দেন, দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ সেটাও সম্ভব। হাটেও তো আপনি কিনে টেনে দেন।
হাটেও আমার কিনে বেচা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু রিভিউ দিই।
হ্যাঁ।
সর্বশেষ আট নাম্বার দেখছেন, এটা সাত নাম্বার। আমরা তার পাশে যেটা দেখছি এটা হচ্ছে ছয় নাম্বার, এবং পাশেরটা হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার। সন্ধ্যা ঘনিয়ে আসছে, যার কারণে কিন্তু একটু লোমগুলো এদের একটু দাঁড়ানো দাঁড়ানো মনে হচ্ছে। এটা হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।